Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কাস্ট সার্টিফিকেট বা S C, S T, O B C A, O B C B এই সমস্ত সার্টিফিকেট আপনি কীভাবে ডাউনলোড করবেন। আজকে কিন্তু step by step total process দেখাবো। এবং অনেকের কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না বা ইনভ্যালিড ডিটেলস দেখাচ্ছে, সেই সমস্ত সার্টিফিকেটগুলো কী কারণে ডাউনলোড হচ্ছে না সেই সম্বন্ধেও কিন্তু আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে caste certificate W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের প্রথমে কিন্তু ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এখানে নতুন ওয়েবসাইটে সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে। আস খোলার পরে এখানে কিন্তু হোম রয়েছে, তারপর অ্যাপ্লিকেন্ট অপশান রয়েছে এবং ব্যাকলগ সার্টিফিকেট রয়েছে, আরও official contact, how to apply. এবং আমরা কিন্তু প্রথমে যে অ্যাপ্লিকেন্ট অপশানটি দেখতে পাচ্ছেন এখানে, এই অ্যাপ্লিকেন্ট এই অপশানে কিন্তু আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে প্রথমে এখানে অপশান রয়েছে apply for S C, S T, O B C. তো এখান থেকে আপনি অ্যাপ্লিকেশান কীভাবে করবেন, তারপর রয়েছে এডিট অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক এখান থেকে করতে পারবেন, তারপর চেক সার্টিফিকেট, তারপরে রয়েছে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান অ্যাকনোলেজমেন্ট স্লিপ, তারপরে কিন্তু লাস্টে রয়েছে ডাউনলোড সার্টিফিকেট। তো আমরা যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করবো ওই জন্য কিন্তু এই যে লাস্টে ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে কিন্তু আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু ডাউনলোড ডিজিটালি সাইন সার্টিফিকেট, তো আমাদের যে সার্টিফিকেটটি ডাউনলোড এই ই সাইন যে সার্টিফিকেটটি রয়েছে এখানে ডাউনলোড করার জন্য প্রথমেই কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার যে কোনো একটি নাম্বার কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। এখানে ইনপুট করার পরে অ্যাপ্লিকেন্ট নেম, তারপর রয়েছে ডাউনলোড সার্টিফিকেট। তো আমরা অ্যাপ্লিকেশান নাম্বার এবং নাম দেওয়ার পরে যে ডাউনলোড সার্টিফিকেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরেই আমার যে সার্টিফিকেট সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমে কিন্তু এই যে ডাউনলোড অপশান রয়েছে এখানে আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে সার্টিফিকেট এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে, এটিকে ওপেন করব প্রথমেই। তো আমার কিন্তু অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার যে ডিজিটাল সার্টিফিকেট caste certificate এটি কিন্তু ওবিসিএ এই সার্টিফিকেটটি আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবং ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আমার সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু ডেট। তো তারপরে আমার যে পার্সোনাল ইনফরমেশান সেগুলো রয়েছে, বেসিক ইনফরমেশান রয়েছে। তারপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ছবি রয়েছে। তারপর তার ডান সাইডে রয়েছে এখানে যে সাইন যিনি করেছেন এসডিও অফিসার, এখানে ডিজিটালি সাইন বাই এসডিও অফিসারের নাম লেখা রয়েছে এবং ডেট অ্যান্ড টাইম লেখা রয়েছে এবং কোন অফিস থেকে ইস্যু হয়েছে সেটাও কিন্তু নিচে লেখা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার সার্টিফিকেটটি কিন্তু সাইন হয়ে গেছে, ওই জন্য কিন্তু ডাউনলোড হলো। এবং অনেক সার্টিফিকেট কী হয় আপনার ডাউনলোড হয় না, কী কী কারণের জন্য হয় না, তো আমি কিছু কিছু অ্যাপ্লিকেশন নাম্বার দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে অ্যাপ্লিকেন্টের অপশানে আমরা যাবো আবার, এবং ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে গিয়ে কিন্তু আমি আমার একটি অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে, তারপর আমার নাম দিয়ে দেবো, দেওয়ার পরে ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু এন্টার ইনভ্যালিড ডিটেলস। তো এখানে কিন্তু অনেকের কিন্তু এই এন্টার ইনভ্যালিড ডিটেলস, তার কারণ এটির কারণ হচ্ছে অনেকের কিন্তু যে সমস্ত সার্টিফিকেটগুলো হয়তো অনেক দিন আগে কিন্তু হয়ে গেছে, কিন্তু সেগুলো সাইন করা হয়নি বা যিনি অফিসার রয়েছেন তিনারা কিন্তু সাইন করেননি, ওই জন্যই কিন্তু আপনার আপনার ডিটেলস ইনভ্যালিড দেখাচ্ছে বা অনেক সময় নো রেকর্ড ফাউন্ড দেখায়। তো এই যে সমস্ত সার্টিফিকেটগুলো হয়ে গেছে এবং সাইন করা নাই, ওই জন্য কিন্তু ডাউনলোড হচ্ছে না। তো তারা কিন্তু অবশ্যই কিন্তু তাদের যে অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস সেটি কিন্তু বের করে আপনার অরিজিনাল আধার কার্ড এবং আধার কার্ডের জেরক্স কপি নিয়ে গিয়ে কিন্তু আপনার যে এসডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে জমা করতে হবে, বা সেখানে গেলে কিন্তু আপনাদের দু একদিনের মধ্যে কিন্তু আপনার যে সার্টিফিকেটটি রয়েছে সেটি কিন্তু সাইন করে দেওয়া হবে। তো অনেকেরই কিন্তু এই সমস্যায় সমস্যায় তারা রয়েছেন যে সার্টিফিকেটটা ডাউনলোড কেন হচ্ছে না, এবং অনেকে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু যিনি আধিকারিক রয়েছেন এসডিও অফিসার তিনারা কিন্তু সাইন করে দিয়েছেন, ওই জন্য কিন্তু ডাউনলোড হচ্ছে। সাইন না করলে কিন্তু আপনার সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করতে পারবেন না। তো এই ইনভ্যালিড বা আপনার নো রেকর্ড ডাটা ফাউন্ড যেগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনি সাইন করিয়ে নেবেন। আপনার স্ট্যাটাস কপি এবং আধার কার্ড নিয়ে গিয়ে কিন্তু আপনার দু একদিনের মধ্যে সাইন করে দেবে এবং এই সাইন করার পরে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো আজকে ডাউনলোড প্রসেস I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।